আজকে আমরা জানবো কিভাবে কবুতরের পায়ে রিং বা tag লাগাতে হয়। এখানে দেখতে পাচ্ছেন আমি দুইটা tag নিয়েছি। তো এটা এখন আমি একটা বাচ্চা কবুতরের পায়ে লাগিয়ে দেব। তো লাগানোর জন্য যে বাচ্চা কবুতরটা দরকার, তো এই সাইজের বাচ্চা কবুতরটা দরকার। এর চেয়ে যদি একটু বেশি বড় হয়ে যায় তাহলে একটু tag লাগাতে সমস্যা হবে, এবং বেশি ছোট হয়ে গেলেও tag বের হয়ে যাবে। তো আপনারা চেষ্টা করবেন যখন বাচ্চার বয়স এমন অবস্থায় থাকবে বা এমন সাইজে থাকবে তখন tag লাগানোর। তো আমি দেখাচ্ছি, যদিও বাচ্চাটা একটু বড় হয়ে গেছে তো একটু সমস্যা হবে, তো তারপরও আমি এটা দিয়েই দেখাচ্ছি। তো আপনারা এর চেয়ে একটু ছোট অবস্থায় যদি পারেন tag লাগিয়ে দিবেন, এবং রেসার কবুতরের ক্ষেত্রে এর চেয়ে আর একটু ছোট অবস্থায় লাগানো উত্তম, কারণ রেসার কবুতরের পা অনেকটা মোটা হয়ে যায়। তো আমি tag টা লাগিয়ে দেখাচ্ছি কিভাবে খুব সহজভাবে কবুতরের tag লাগাতে হয়। তো আপনাদের দেখাচ্ছি। তো প্রথমে আপনি কবুতরটা নেবেন এবং একটা tag নেবেন। তো এটা একটা ক্লাবের tag, আমি দোকান থেকে নিয়েছি। আপনারা যে কোনো জায়গা থেকে এটা সংগ্রহ করে নিতে পারেন, যে কোনো পাখির দোকানে এটা পেয়ে যাবেন। তারপর জাস্ট কবুতরটাকে এভাবে ধরবেন। তো আমি যেহেতু একা সেই জন্য একটু সমস্যা আছে, তো আমি একাই দেখাবো, কারণ সবার তো সাপোর্টের জন্য আর লোক থাকে না। তো জাস্ট কবুতরের পাটা এভাবে ধরবেন, এই যে তিনটা আঙ্গুল, তিনটা আঙ্গুল এক করে ধরবেন, এটা ছেড়ে দেবেন। এই যে আঙ্গুলটা দেখছেন, আমি আঙ্গুল দিয়ে লাড়াচ্ছি, যে এই আঙ্গুলটা ছেড়ে দিবেন, বাকি তিনটা আঙ্গুল এভাবে ধরবেন। তারপর এভাবে এভাবে ধরবেন, ধরে কবুতরের যে tag টা আছে tag টা এভাবে অল্প করে ঢুকিয়ে দেবেন। তিনটে আঙ্গুল ঢুকিয়ে দেবেন, একটা বাইরে থাকবে। একটু লক্ষ্য করুন, আমি তিনটে আঙ্গুল ঢুকাচ্ছি, একটা কিন্তু বাইরে। তারপর আস্তে করে টান দেবেন। আর যদি বেশি মোটা হয়ে যায় তাহলে একটু এখানে সাবান মাখিয়ে নেবেন, তাহলে একটু পাটা পিছল হবে। তো দেখতে পাচ্ছেন একটা আঙ্গুল কিন্তু বেজে গেছে, ওটা কিন্তু ঢোকে নাই। তো দেখাচ্ছি যে আঙ্গুলটা বাইরে ছিল সেই আঙ্গুলটা কিন্তু ট্যাকের মধ্যে আটকে গেছে। তো আপনারা চাইলে এখন এখান থেকে যদি কবুতরের পালক বা শলা জাতীয় কিছু এখান থেকে প্রবেশ করিয়ে জাস্ট একটু হালকা করে টান দেবেন। তো আমার সেটা লাগবে না, যেহেতু আমি অভিজ্ঞ। তো জাস্ট এখান থেকে আমি এটাকে একটু হালকা করে চাপ দিয়ে এটা বের করে দেব।
তো দেখতে পাচ্ছেন আমার কমপ্লিটলি tag টা ঢুকানো হয়ে গেছে, সব আঙ্গুল প্রবেশ করানো হয়ে গেছে। তো আমি হাত দিয়ে এটা টেনে বের করছি। আপনারা এখানে হালকা শলা জাতীয় বা কবুতরের যে পালক আছে সেটা প্রবেশ করে হালকা টান দিতে পারেন বা একটু সাবান মাখিয়ে নিলে আরও সহজ হবে। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আপনি যদি একটু উপকৃত হয়ে থাকেন অবশ্যই ভিডিওটা একটা লাইক দিবেন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য, কারণ আপনার একটা লাইকই আমার পরবর্তী ভিডিও তৈরি করার অনুপ্রেরণা যোগায়। ধন্যবাদ।